এই যে মানুষটাকে দেখতে পাচ্ছ, এই মানুষটা আজকে আর পৃথিবীতে নেই।
দেবো?
এই মানুষটা আমাদের লাইনে
আরে কালকেই তো বললাম যে কে, সেটাই তো আমরা শনাক্ত করতে পারিনি।
আজকে গুড ইভিনিং সবাইকে। আজকে ইভিনিংটা কি আদৌ গুড? মানে তোমাদেরকে যদি আমি একটা কথা বলি, তোমরা অবাক হয়ে যাবে, বলবে শুভজিৎ এটা কী বলছো, এত বড় দুর্ঘটনা আর এত বড় সিচুয়েশন, এত খারাপ একটা সিচুয়েশন যে আমাদের সাথে ঘটবে এটা সত্যি ভাবিনি। দুদিন আগে এইখানে দাঁড়িয়ে একজন পিসিকে আমরা বলছিলাম না, পিসি তুমি মাছ খেতে ভালোবাসো, মাছ খাও। পিসি বলছিল যে
না,
না, আমার তার আগে মরণ হওয়া ভালো। আমি আজকে মানে অবাক। কালকে কী হয়েছে একটু বলে দাও একটু সবাইকে।
আর আমার ভাষা নেই, সারাদিন আমার আজকে দিন।
মা তো ভয়ে এখন কাঁপছে, এখন লিটারেলি মারাত্মক ভয় পাচ্ছে, বেরোতে পারছে না বাড়ি থেকে, কথাও বলতে পারছে না। আমি তোমাদেরকে যে পিসির কথা হচ্ছে সেই পিসিকেও দেখাচ্ছি
পিসি সর্বক্ষণই আমাদের কাছেই থাকতো, মানে সব সব খুব ভালো মানুষ।
কি হয়ে গেল, সব মানে ভুলভাল হয়ে গেল। মানে আমি তোমাদেরকে শেয়ার করছি, আমি কোন ভিডিওটা
যদি তোমরা বা আপনারা নেন।
মানে আমি দেখাই, আমার কি ভাষায় দেখাবো, আমার এখন মাথায় কাজ করছে না।
দিয়ে দেবো তোমাকে, দেবো হচ্ছে সেটা দেবো, ভিজে গেছে।
এই যে এটা না, আমি এখন কোন ভিডিওটা লাস্ট, কোন ভিডিওটা মাথায়ও আসছে না আমার। এটা
বৃহস্পতিবার জিওল
তুমি মাছ মাংস খাও?
এই দেখো, চিনতে পারছো
মাছ
মাছ মাংস পুরো খাও না? না, তোমার সাথে আমার কোনো কিছুতেই মিল নেই।
এই মানুষটা?
তুমি মাছ মাংস
দেবো দেবো।
এই যে মানুষটাকে দেখতে পাচ্ছ, এই মানুষটা আজকে আর পৃথিবীতে নেই। এই মানুষটা আমাদের লাইনে
আরে কালকেই তো বললাম যে কে, সেটাই তো আমরা শনাক্ত করতে পারিনি আমাদের।
আজকে এই জায়গাটাতে দাঁড়িয়ে ছিল দুদিন আগে না,
হ্যাঁ,
এই মানে কি
যেদিনকে জিওল মাছ রান্না হয়েছে সেই দিনকে পিসি তো দৈনিকই আসছে।
আজকে জিওল মাছের ভিডিওটা ছেড়েছে আমাদের একটা অন্য সবুজ চক্রবর্তী প্রোফাইলে। হ্যাঁ, মানে আমাদের বাড়িতেই আসতো, আমার মায়ের হাতেই শুধু খাবার খেত উনি, যেহেতু ভগবান খুব বিশ্বাস করেন, সবার হাতে খাবার খেত না, ছোঁয়াছান্তি খেত না।
উনি কারোর হাতে খায় না, উনি নিরামিষ বুঝি, কুমারী মেয়ে ওনার তো।
একটা বাড়ির সমস্যা, বাড়ির বনে বনে সমস্যা, তাতে এত বড় একটা
সে যাই হোক, যে সমস্যাই হোক আমাদের, যাই হোক,
আমাকেও বললো যে, আমাকে তো গুবলু বলে ডাকে, আমাকে বেসিক্যালি গুবলু বলে ডাকে। গুবলু তুই জমির জন্য আমাকে বলে গেল যে জমি নিস, আমি তোকে বলে দেবো সব কিছু, কিরমভাবে কী করবি, এখন জমি নিতে হবে, তুই গাড়ি রাখবি। হ্যাঁ, মানে কত কথা বলে গেল, আমি তো পুরো অবাক। আমি স্টিল কী বলবো, মানে আমার মাথা ফাথা কাজ করছে না। এই
খুব ভালো। আমরা এখানে আসার পর থেকেই ও পিসি সব এটা দেওয়া, কদিন আগে আমও দিয়ে গেল, এঁচোড় দিয়ে গেল পিসি তো।
মানুষটা আজকে
আমি আজকে মানে কি বলবো, শান্তিপুর নিয়ে গেছে পিসিকে।
পুরো কেটে কুচি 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 নাকি হয়ে গেছে। আমি তো দেখতেও যেতে পারিনি। এখন পুরো পাড়া থমথমে, পুরো মানে যারাই ওই রাস্তা দিয়ে যাচ্ছে সবাই ভয় পাচ্ছে। এটাই স্বাভাবিক ব্যাপার।
না ভয় না, মানে একটা কিরম লাগছে, সবাই ভালোবাসে তো, আর ভাল লাগছে না আমাদের বাড়িতে আসা যাওয়া, মরার আগের দিনও আসা, মানে একটা কিরম মানুষ। সব থেকে বড় কথা বুঝতে পারিনি যে ওটা মীরাদি, ওটা যে মীরাদি রেলে কাটা পড়েছে কুচু কুচু। আমি তোকে কালকে বললাম না যে লক্ষ্মী বললো এসে কে কাটা পড়েছে। আজকে যখন শনাক্ত হলো, সৌরভ বলল,
আর ওই এই শাড়িটাই পরেছিল।
আমি ঠিক বলতে পারব, শাড়ি ওনার গায়েই ছিল না, না শাড়ি নিয়ে চলে গেছে, শাড়ি নিয়ে রবীন্দ্রের ওখানে গিয়ে পড়েছে, রবীন্দ্র ওই নার্সারি ওখানে গিয়ে গেছে।
হ্যাঁ, হায় ভগবান।
আর অর্ধেকটা শাড়ি কোথায় পড়েছে কে জানে। আর মাথা গলা দিয়ে কেটেছে, মানে বিভৎস। কাজল ভয় পাচ্ছে, দেখছিস না কাজল কেমন?
উফ, দেখেছে কাজলদা? কাজল মা
হ্যাঁ দূর থেকে দেখেছে কাজল, বলছে আমি দেখছি না, ভয় পাচ্ছে। কুট্টি একটু গায়ের মধ্যে হাত যেই দিয়েছে ও আঁতকে উঠছে। আমি বলছি, তুই ইয়ে কর, ওই যে ঝাড়া। আর আমি তো সেই দরজা বন্ধ করেছি, আমার ভয় না, আমার যেন কিরম যেন একটা লাগছে, ভালো লাগছে না। যে মানুষটা আমাকে দুদিন আগেও বললো বিশ্বনাথকে, আমার বড় ছেলেকে খুব ভালোবাসে, খুব এসেই বলে আমার বিশ্বনাথকে আমি খুব ভালোবাসি। ওরা সবাই ভালোবাসে, সে পারিবারিক ব্যাপার কী হয়েছে না হয়েছে আমার দেখার দরকার নেই, কিন্তু খুব ভালোবাসে, সবাই ভালোবাসে ওরা। বিশ্বনাথকে বলবা ও যেন লাইনের ওখানে না যায়, আমাকে বলবে তুমি লাইনের ওখানে ভালোভাবে পার দেবে।
মাকে লাস্ট বললো, তুমি একটা, আমি বাড়িতে থাকতে পারছি না, আমি কোনো একটা আশ্রমে যাব। মা বললো যে
হ্যাঁ আশ্রমে যাব। তা আমি আবার বললাম, পিসি নিজেই বললো ওই আশ্রমটা ভালো বৌদি। তা আমি বললাম হ্যাঁ যাও, আশ্রমটা ভালো, তুমি যাও। আমাকে বলছে যেতে, আমি সত্যি আমি যাইনি, আমি যাইনি আশ্রমে। আমি বলছি তুমি যাও,
আমি চাই, মা চাইনি যে তার বাড়িতে ঝামেলা অশান্তি হোক, থাকুক বাড়িতেই থাকুক।
আমি বলছি তুমি বাড়িতে থাকো, নাহলে আমার মন্দিরে থাকো।
নাহলে আমি মা বলেছে আমার মন্দিরে থাকুক। তো এটা খুব একটা মানে খুব খুব প্যাথেটিক একটা ঘটনা।
মাছ দি দাও, ঝোল
জলজ্যান্ত মানুষটাকে এরমভাবে আমরা হারাবো এটা আশা করিনি। খুবই খারাপ লাগছে, খুবই।
খাবি? আমি শুক্তো খাবো।
তুমি একটা রুটি দাও খাই।
তাহলে মাছ দিয়ে খাবি না শুক্তো দিয়ে খাবি? খাই আমরা খাই।
তাহলে দিও না, তাহলে দিও না। শুক্তো যদি রাতে, এমনি আমার শনি সাড়ে সাতি চলছে তো, ভালো অবস্থায় ভালো নেই, কালকে খাবো।
খাবি কি দে? ও থচ্ছে কি বার করে দেবো তাহলে?
আর কোনো তরকারি ফরকারি নেই না? তাহলে দাও, যা অবস্থা আছে আছে,
কিচ্ছু হবে না, ও থাকলে কি ফেলে দেবো নাকি?
সময় এমনি খারাপ যাচ্ছে। তেতো দিও না, তেতো খাবো না।
না না তেতো দিচ্ছি।
ব্যাস আর দিতে হবে না।
মাছ দেবো,
খাই এটা দিয়ে, বাজে লাগে আর কি করবো।
টাটা মাছ দেবো।
দাও পিস, বাটা মাছের পিসগুলো খুব ভালো তো। লাস্টে খাওয়া দাওয়া করি, পয়সা সব ঠিক আছে।
মাছ আর ভাল লাগে না,
মা তো আর মাছই খেলো না,
মাছ ভাল লাগে না আমার।
কি আর করবা।
তারপরে
আর তারপর যা হওয়ার হয়ে গেছে। যারা ঝামেলা করেছিল তো তারা খুব আনন্দে থাকবে আর কি। মেয়েটা পিসিকে তো আর পাবে না, ওই বাড়ি তো একমাত্র ওই মানুষটাই ভালো ছিল, সে যে যাই বলুক না কেন আমার কোনো যায় আসে না, ওই ভালো ছিল, উনিই ভালো ছিল, আর কেউ ভালো না ওই এই বাড়িতে।
না না ভালো, খুবই ভালো, উনিই ভালো। সে কে ভালো হলো না,
আমার চোখে কেউ ভালো না, ব্যাস উনিই ভালো ছিল।
সে খুব ভালো ছিল।
ঠিক হয়ে গেল ভাই। কত বেশি একটু বকতো বটে, কিন্তু মানুষটা জেনুইন ছিল,
দুদিন আগে যে এসছে,
ওর জন্য তো আরো বেশি মনে পড়ছে।
আরও আমার মানে ভেতরে টানছে না, মনে হচ্ছে পেট ভর্তি হয়ে আসছে। এই কথা বলা, এই আমার সঙ্গে ধরে ধরে বসা, বৌদি বসো, বৌদি দুটো কথা বলি শোনো, বৌদি আর বৌদি বগর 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 করেই গেল।
হ্যালো,
হ্যাঁ, আজকের মতন হলো।
আবার কালকে নতুন জার্নি।
কালকের কথা চিন্তা করবো কাল।